ভারী সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। বাইরেটা দেখো শুধু একবার, আকাশটা কত সুন্দর লাগছে আর সকাল থেকে কতটা রোদ উঠে গেছে। হানির বাবা আজকে সকালে গিয়েছিল মর্নিং ওয়াক করতে, তো আমার জন্য ইডলি নিয়ে এসেছে, অবশ্য সবার জন্যই নিয়ে এসেছে। তো ইডলি খেয়ে হানির বাবা যে বাজার থেকে গতকাল নিয়ে এসেছিল আম, তো সেটাই কাটলাম। আমগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল বন্ধুরা, খেয়ে দেখেছি খুব মিষ্টি। আর এই আমগুলো কিন্তু গাছ পাকা আম, কোনো কার্বাইড দিয়ে পাকানো আম না, তাই এত টেস্টি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে না বাইরে পুরো রোদ উঠেছে, রোদের সাথে হাওয়াও হচ্ছে বেশ ভালো, মানে রোদের তাপটা আসছে এই জানলা দিয়ে, কারণ এই সাইডে যে টিন রয়েছে, টিনের গরমটা আসে এদিকে। কিন্তু মেঘ মেঘও রয়েছে, মানে পুরো বর্ষা কিন্তু ঢুকে গেছে এই ব্যাঙ্গালোরে অনেক দিন আগেই। তো এখন দেখতে পাচ্ছি দিনের বেলায় রোদ থাকে, আর হলো সন্ধ্যের থেকে বৃষ্টি হয়, প্রতিদিন বৃষ্টি হয়। হয় 3টের দিকে বৃষ্টি হয়, না হলে সন্ধ্যে 7টার সময় বৃষ্টি হয়। বৃষ্টি হবেই হবে। একদিকে ভালো হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো এখন একটুখানি ব্রেকফাস্টটা শেষ করলাম, করে এখন একটু বাইরে যাব আমরা। বাইরে বলতে একটু মার্কেটে যাব, হানির বাবার সাথে বাজার টাজার করব, করে টোরে আবার ফিরে আসছি বন্ধুরা। তো চলো আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle vlog. কি রে হানি, রেডি হবি না? এদিক থেকে পুরো আলোটা আসে না ভিডিওতে, মানে মোবাইলে, তো কেমন যেন সাদা সাদা লাগে না রে, কেমন সাদা সাদা লাগছে দেখতে। তো চলো বন্ধুরা রেডি হই, একটু বাজার টাজার নিয়ে আসি। আর আগামীকাল হানি স্কুল খুলে যাচ্ছে, আর আগামীকাল তো যোগা ডে, তো যোগা ম্যাটও কিনতে হবে।
তো চলো একেবারে রেডি হয়ে নিয়েছি, কান টান ঢেকে নিয়েছি, কারণ বাইরে কিন্তু খুব হাওয়া হচ্ছে। আর ব্যাঙ্গালোরে যখন স্কুটি চালিয়ে যাই আমরা, তখন কিন্তু রাস্তায় এতটা পরিমাণ হাওয়া কানের মধ্যে লাগে যে কি বলবো। চারপাশের গাছপালাগুলো দেখেই বুঝতে পারছো, লম্বা লম্বা বড় বড় গাছপালা, তো কতটা হাওয়া হয়। তো বাজার টাজার নিয়ে আসার সময় দেখো হানির বাবা কি করেছে, চলে এসেছে নার্সারিতে, পাশেই ছিল রাস্তার পাশে। তাই ফুল গাছগুলো এত ভালো লাগছিল, বিশেষ করে জবা ফুলগুলো যে একেবারে চোখ টানছিল। তাই চলে এলাম, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, প্রচুর ফুল এখানে। তো হানির বাবা বলছে এখান থেকে চারা গাছ নিয়ে যাবে। তো অনেক ফুল, আমরা যে কোনটা ছেড়ে কোনটা নেবো নিজেরাও বুঝতে পারছিলাম না। দেখো কত সুন্দর, কালারের জন্য বেশি সুন্দর লাগছে, আর ওরা এত সুন্দর যত্ন নেয়, প্রতিটা গাছের ফুলই অসম্ভব সুন্দর লাগে দেখতে। তো চলো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে প্রথমেই যেটা করেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাত বসিয়ে দিলাম। আর বাজার থেকে নিয়ে এসেছি পনির, পালং শাক। তো হানির বাবা বলছিল যে আজকে একটুখানি তুমি পালং পনিরটা বানাও। প্রথমে ভেবেছিলাম এমনি পনিরই বানাবো, কিন্তু যেহেতু পালং পনির বানাতে বললো তো পালং পনিরটাই বানাই। আসলে মিক্সিতে না পালং শাকটা পেস্ট করলে বেশি ভালো হয়, মানে সফট হয় জিনিসটা, কিন্তু যেহেতু মিক্সিটা নেই তাই শিলনোড়াতেই সেদ্ধ করে পালং শাকটা ভালো করে বেটে নিয়ে তারপরেই রান্না করছি। তবে হ্যাঁ, অনেকবারই করেছি, খারাপ লাগে না, একটু সফট করে বাটতে হয়, মানে একটু মিহি করে, তাহলেই হয়ে যায়। তো দেখো ভাজা পনিরগুলো দিয়ে দিলাম, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। অনেক দিন পরে কিন্তু পালং পনির করছি, অনেক দিন পরে, মানে কয়েক মাস মনে হয় হয়ে গেছে পালং পনির করা হয় না, এমনি পনিরটাই করি। আর হানি কিন্তু এমনি পনিরের থেকে আবার পালং পনিরটা খেতে বেশি ভালোবাসে, ওর জন্যই করা, আর কিছু না। তো আরও কয়েকটা পদ করব। আর মাছও নিয়ে এসেছি, মাছটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমি এখন না ছোলার ডালটা ভিজিয়ে রাখবো, অনেকদিন পর ছোলার ডাল করলাম, বাজার থেকেই নিয়ে নিয়েছি ছোলার ডালটা। আজকে ডিমার্টটা খোলেনি, কারণ ডিমার্ট খুলতে খুলতে তো 10টা, আবার আমাদের তো চলেও আসতে হবে, হানির বাবার অফিস রয়েছে, এই জন্য ডিমার্টে আর যাওয়া হয়নি, বাজার থেকেই নিয়ে নিয়েছি। যা দরকার সেগুলো নিয়ে নিয়েছি। যাক, এক সপ্তাহের মতো বাজার নিয়ে নিয়েছি, এখন আর বাজার টাজার যেতে হবে না। তো চলো ছোলার ডালটা বসিয়ে নিয়ে আবার ফিরে আসছি, কারণ এখন সিটি মারতে হবে, বেশ কয়েকটা সিটি মারবো। হানি আবার একটু সফট ছোলার ডাল খেতেই ভালোবাসে, ও যদি একটু শক্ত রাখি তাহলে না পছন্দ করে না। হানির বাবাকেও দেখেছি একটু সফট খেতেই ভালোবাসে। আর এক গাদা ছোলার ডালও আজকে করব না, একদম কম পরিমাণেই করব। তো চলো প্রেশার কুকারে সিটিটা মেরে দিই। দেখো আমার ছোলার ডাল রেডি হয়ে গেছে, একটু গাঢ় করে করেছি। আর ছোলার ডালের সাথে অবশ্যই একটা জিনিস করব, সেটা হলো পটল ভাজা। সেটা এখন ভাজবো না, আমি কেটে টেটে রেখে দিচ্ছি। স্নান টান করে আসি, গরম গরম পটল ভাজা খাবার সময় দেবো।
এর আওয়াজে না কোনো কথাই বলা যায় না, মানে এতটা আওয়াজ হতে থাকে এখানে। অনেকগুলো মন্দির হচ্ছে এই সাইডে, এক পাশে একটা মন্দির হলো, জানি না কি মন্দির, আমি এখনো দেখিনি। সামনের দিকে হচ্ছে আরেকটা মন্দির, তো উদ্বোধন হয়ে গেছে এই পাশে মন্দিরটায় পুজো হয়েছে কিছুদিন আগে। যাব দেখি সময় করে, সময় পাচ্ছি না, নালে যাই। সামনেই রয়েছে কিন্তু সময় পাই না। আসলে বিকেলের দিকে এখন বৃষ্টি হচ্ছে না, মানে কি বলবো, যেতে ইচ্ছে করে না বাইরে বৃষ্টির জন্য, আর কি ভালো লাগে, কাদা কাদা হয়ে যায়, রাস্তাটা স্লিপারি হয়ে যায়। আর এখানে বৃষ্টির কোনো বিন্দুমাত্র ভরসা নেই, যখন তখন শাওয়ারের মতো বৃষ্টি হওয়া শুরু হয়ে যায়। তো চলো তোমাদের দেখাই কি কি গাছ নিয়ে এসেছি। হানির বাবা শখ করে অনেকগুলো ফুলের চারা গাছ কিনেছে। ফার্স্টে দেখাই, দেখো কি কি।
এই দেখো প্রথম গাছ, এটা কি গাছ বলো তো? মানি প্ল্যান্ট গাছ। মানি প্ল্যান্ট গাছটা কিনলাম। হানির বাবা বললো এই সাইডেই রাখি, এই যে কাঠের গুঁড়িটা নিয়েছে না, এটার মধ্যে রেখে দিয়েছে। দেখো, দেখা যাক কতটা বড় হয়। বড় হবে, এই যে উপরের দিক করে দিয়েছে। বড়ই নিলাম, চারা গাছ একদম ছোট নিইনি। আরেকটা দেখাচ্ছি চলো। এদিকে তো সাইকেল টাইকেল রাখা থাকে না, এদিকে অতটা
যাওয়া মুশকিল। দেখাচ্ছি, এই দেখো কি কি নিয়েছি, আমি নেটের ভেতর দিয়ে দেখাই, তাহলে তোমাদের দেখতে সুবিধে হবে। এই যে নিয়েছি গোলাপ ফুল গাছ, ছোট গোলাপ এখানে। আর নিয়েছি এই যে হলুদ রঙের একটা ফুল গাছ, এই যে দেখতে পাচ্ছ। আরেকটা নিয়েছি এই যে একটা পিঙ্ক কালারের গাছ, এই যে দেখতে পাচ্ছ এই সাইডে। আর এই দেখো কারি পাতা গাছ নিয়েছি শখ করে, এই দেখো ছোট কারি পাতা গাছ, যা সেন্ট না, দুর্দান্ত সেন্ট, দারুণ। তো খুব খুশি আমার বর, আরো কিনবে বলেছে পরে, দেখা যাক। আর এই যে আমাদের উচ্ছে গাছটা দেখো বড় হয়েছে, দেখেছো? লতিয়ে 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 ওই কোয়াচ গাছের মতোই উপর দিকে যাচ্ছে। আর কি কি সব চারা গাছ হানির বাবা লাগিয়েছে জানি না। আর এই সাইডে অনেক ফুল হয়েছে সব গাছগুলোর মধ্যে। জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। গাছ নেওয়ার কোনো প্ল্যান ছিল না, নার্সারি দেখেই ঢুকে পড়েছে হানির বাবা। অনেকদিন ধরেই বলছিল যে আমি ফুল গাছের চারা নেবো, ফুল গাছের চারা নেবো। গোলাপ ফুলটা আর কারি পাতা গাছটা আমি নিজে চয়েস করে নিয়েছি, কারণ এখানের ছোট্ট ছোট্ট গোলাপগুলো হবে, খুব সুন্দর, ভালো লাগে। অনেক হয় ছোট ছোট থোকা ধরে পুরো গাছ ভরে থাকে। যাবার সময় হানির বাবা বলেছে আরও গাছ নিয়ে যাবে, মানে শ্বশুর বাড়ি নিয়ে যাব, গাছগুলো পুঁতবে বাড়ির পিছনে সামনে জায়গা করে বলেছে, জানি না দেখি। আমার তো হলুদ জবাটা দারুণ পছন্দ হয়েছে, ওখানে হলুদ জবা ছিল একটা, জানি না ভিডিও করেছি কিনা আমার মনে নেই, মানে প্রচণ্ড রোদের তাপ না, এই জন্য। আরেকদিন যাবো সানডে, বিকেলের দিকে যাব, রাত্রি 9টা অবধি খোলা থাকে। গেলে না অনেক কাজের চাপ থাকে না, তখন আর এরকম করে গাছ দেখা সম্ভব হয়ে ওঠে না। এই দেখো না কি রোদের তাপ আসছে। তো চলো এখন স্নান টান করি, তারপরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিই, শরীরটা একটু দুর্বল আছে আজকে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। হবে নেক্সট একটা ব্লগে, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।